আসসালামু আলাইকুম প্রিয় প্রিয়দর্শকণ্ডলী লতিরাজ কসু আর ওই লতিরাজ কসু বিষয়ে কিছু আলোচনা করব তার আগে ঠিকানা দিয়ে থাকি জেলা থানা থানাবড়াইগ্রাম গ্রাম গ্রাম তালস কুন্ডুপাড়া এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল বাড়ি এক লতিরাজকসু দেখেন বাড়ি এক লতিরাজ কসুগুলির সাইজ দেখেন এটা হচ্ছে বাড়ি এক লতিরাজকসু আর আমার সাইডে আছে এগুলো হচ্ছে নাটোরের অথবা যশোরের যে কচু যশোরের যারা বলে থাকে যে যশোরের এক কচু অথবা নাটোরের বলে থাকে এক কচু এটা সেই কচু প্রিয়ভিওয়ার্স বাড়ি এক লতিরাজ কচু দুটো দুইটাই ফলন একই সময় নেই ওই আপনার প্রতি বিঘাতে দশ মন খুব কম যায় কারণ অনেকে ভিডিওতে বলে থাকে যে দশ মন বারো মন যায় কিন্তু এটা মিথ্যা সর্বোচ্চ পাঁচ মন ছয় মন সাত মন হারে লতি উৎপাদন করতে পারবেন এখানে আমি এক বিঘা জমির লতি কেটে আনছি মনে হয় মন পাশে লতি হবে এরকম একটা আইডিয়া গেছে স্বার্থও এরকমই হয়েছে আর কচু আপনারা যেখান থেকেই লাগান চারা রোপণ করেন প্রত্যেকটা চারার ভিতরেই লতি থাকবে ওখানে বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল লতিরাজ কচুর আর লতিরাজ কচুর জন্য আপনারা মিডিয়াম নিচু জায়গা চাষ করবেন যে জমিতে সপ্তাহে পানি দিলে দুই দিন একদিন বেঁধে থাকে ওই সব জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন তাহলে ভালো একটা বেনিফিট আপনারা করতে পারবেন আর লথিরাজ কসুর আপনারা দানা বিষ অর্থাৎ বাসন জাতীয় যে কোনো বিষ আপনারা ব্যবহার করবেন তো আমার এই ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন আসসালামু আলাইকুম